এসটিএফ এবং শামশেরগঞ্জ থানা পুলিশের যৌথ উদ্যোগে ধুলিয়ান পুরসভার সংলগ্ন এলাকা থেকে 98,500 টাকার জাল নোট সহ হাতে নাতে ধরা পড়ল একজন যুবক। ধৃতের নাম সানাউল শেখ। ধৃতদের বুধবার আদালতে তোলা হয়। জাল নোট পাচারের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত করে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জালনোট সহ এক যুবককে গ্রেপ্তার করল এসটিএফ ও শামসেরগঞ্জ থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে শামসেরগঞ্জ থানার ধুলিয়ান পৌরসভা সংলগ্ন এলাকায়। জালনোট হাত বদলের আগে 98,500 টাকা সহ হাতে নাতে ধরা পড়ে যায় সানাউল শেখ নামের ওই যুবক। জানা যায়, ধৃত যুবকের বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর এলাকায়। রাতে জালনোট সহ ধৃতকে শামসেরগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয় এসটিএফ। ধৃতকে বুধবার আদালতে তোলা হয়। জাল নোট পাচারের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে শামসেরগঞ্জ থানার police.
B care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।